সো গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের মাঝে আবারও চলে আসলাম একটি লং ভিডিও নিয়ে। এই ভিডিওটা হইতে চলেছে এই গান গানের কিছু আপডেট নিয়ে। আসবে কতদিন পর একটি আপডেট আসবে, সে আপডেটে দেখা যাবে। এগুলো আপডেট আমি যা যা দেখে দিছি সবাই দেখেন। দেখেন ই ট্রেনিংয়ে যে ম্যাজিস্টার দিয়ে দিয়ে দিলাম, এরপরে দেখায় আপনাদের কি কি গানে ই আইছে। আসবে, আসে নাই, আসবে, আপনারা দেখতে থাকেন। প্রথমে এই ইউএমপিটা ঠিক আছে, ইউএমপিতে কোনো ঝামেলা হয় না। মনে করলেন যে গেমটা মনে করলে শেষ দিয়ে দিছে গাড়ি না। এখন এমপি ফোর্টিতে মনে করলেন যে এখানে এই যে চিপ আসবে, চিপ লাগানোর অপশন আসবে, এমপি ফোর্টিতে চিপ লাগানোর অপশন আসবে। এর সঙ্গে গানটা অনেক মারাত্মক লেভেলের হয়ে যাবে, বুঝছেন? এমপি ফোর্টি অনেক মারাত্মক হয়ে যাবে, তাহলে বুঝেন। আচ্ছা, এরপরে গান দেখে নিচ্ছি। সো গাইস, এই গানের এম পাঁচশো নব্বই এই গানের একটা পরিবর্তন আসবে, ড্যামেজের একটু চেঞ্জেস হবে। এখানে ড্যামেজ দিতেছে একশো পঞ্চাশ আর পঁচিশ, তাহলে একশো পঁচাত্তর। এরপরের অ্যাবিলিটিটা ড্যামেজে চেঞ্জ হবে হলো একশো পঁচাশির মতন ড্যামেজ হবে। স্পোর্টসের জন্য অনেক মারাত্মক একটি গান হয়ে যাবে এই গানের জন্য এই আপডেটটা। এরপরের গানে চলে যাচ্ছি। সো গাইস, এরপরের চেঞ্জেস আসবে এই হিল পিস্তল, এটার চেঞ্জেস হবে হলো মনে করলেন যে এটারও ড্যামেজের অ্যাকুরেসি স্পিড বেড়ে যাবে, গুলির স্পিড। এটার স্পিড হবে যে পি নাইনটির মতন স্পিড। আপনারা দেখেন কত স্পিড, এই যে পিস্তলে কত দেয় একত্রিশ করে, হ্যাঁ ওই তো বলতে গেলে একত্রিশ। আচ্ছা আচ্ছা পি নাইনটি দিয়ে দেখি, পি নাইনটি দিয়ে দেখি, এই যে দেখেন এমন এমন স্পিড হবে, এমন স্পিড হবে যেটা হিল পিস্তল আছে না, এটাতে পাঁচ সেকেন্ড থেকে ছয় সেকেন্ড চলে, তো এমন। এরপরের গানে চলে যাচ্ছি, অবশ্যই বুঝছেন। এরপরের গানের হচ্ছে যে এই গানটা, এই গানটার নামে আমি ভুলে গেছি। এটা এখন চার্জ হলো একশো পার্সেন্টে কত সেকেন্ড, প্রায় দশ থেকে বিশ সেকেন্ড চলে। হ্যাঁ, এটার এরপরে এখন এখন এই ধীরে ধীরে কল চলে। এটা মনে করলেন যে ওই যে হিল পিস্তল যেমনি পি নাইনটির স্পিডে চলতো না, চলার কথা বলছি, তো এই যে দেখেন এমন চলবে, এমন স্পিডে এই গানটা চলবে। এই গানটার নাম ভুলে গেছি, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে বলে যাবেন। এরপরের গান আমরা দেখছি আবার। এরপরের গান হচ্ছে three thirty six G thirty six.
হ্যাঁ, এই গানের একটা চেঞ্জেস আসবে। এখন ওই যে ফায়ার রেট অফ ফায়ারটা একটু ডাবল বেড়ে যাবে, ড্যামেজটা অনেক এখন ছাব্বিশ করে দিতেছে, এর সঙ্গে ড্যামেজ অ্যাকুরেসি অনেক বেড়ে যাবে, অ্যাকুরেসি অনেক বেড়ে যাবে, একটু ড্যামেজও একটু বাড়তে দেখবেন। আচ্ছা, এরপরের গান হচ্ছে আমরা আবার দেখে নিচ্ছি।
এই গানটি হচ্ছে মিনি উজি। মিনি উজিতে আপডেট আসবে, এটার আপডেট হবে মনে করলেন যে এখন দিতেছে আঠারো করে ড্যামেজ, তারপরে ওখানে মনে করলেন যে পঁচিশ করে ড্যামেজ আসবে। দেখেন আঠারো করে ড্যামেজ দেয়, এখানে হলো আঠারোর বদলে পঁচিশ করে ড্যামেজ আসবে। মনে করলেন যে পুরা বিশ এমও দিয়ে ভরে দিলে মনে করলেন যে পুরা এনিমি শেষ, ডাউনও হবে ক্লিয়ারও হয়ে যাবে, এত এত পাওয়ারফুল। আচ্ছা সো গাইস আসসালামু আলাইকুম। আজকের জন্য গাইস এতটুকুই ভিডিও বানাতে পারছি। সবাই একটু লাইক করে একটু সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন, যেন আপনাদের জন্য আমি প্রতিনিয়ত ভিডিও বানাতে পারি। আসসালামু আলাইকুম।